নমস্কার, আপনাদের সবাইকে welcome. তো আজকে আমাদের ভিডিওর টপিক বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ কীভাবে বৃদ্ধি করব, বা যে এই সব আমাদের যে পুজো টুজো হচ্ছে এইসব পুজোর পরে তাদের কি করে মনোনিবেশ করাবে তাদের পড়াশোনায়, কারণ এতে পড়াশোনা অনেক ব্যাঘাত ঘটে এবং তাদের পরীক্ষা অনেকেরই হচ্ছে নভেম্বরে, অনেকের ডিসেম্বরে। খুবই তাড়াতাড়ি পরীক্ষাগুলো দিয়ে দিয়েছে, পরীক্ষার জন্য একটু টাইম দেওয়া উচিত ছিল স্কুলগুলোতেও, যাতে বাচ্চারা এইসব পুজো উৎসবগুলোকে সবগুলো কাটিয়ে একটু রিকভারি করে ভালো করে পড়াশোনা করে তারপরে দিতে পারে। আমি অনেক স্কুলেই শুনছি যে নভেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক, ফার্স্ট উইকে নেই হয়তো, সেকেন্ড উইক বা থার্ড উইক থেকেই চালু হয়ে যাবে। যেহেতু এবার আমাদের নভেম্বরের শেষ পর্যন্ত প্রায়, সরি অক্টোবরের শেষ পর্যন্ত প্রায় পুজো চলেছে এবং বাচ্চাদের এতে অনেকটাই ক্ষতি হয় পড়াশোনার এবং বাচ্চাদের মনোনিবেশও করতে অসুবিধা হচ্ছে। যারা আমার কাছে পড়ে তাদেরও দেখছি একটু অসুবিধা হচ্ছে। একটু স্বাভাবিক ব্যাপার, এটা হবেই, একটা বাচ্চা মন পুজোর জন্য ছুটবেই। তো বাচ্চারা যাতে আবার সেই সব মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করতে পারে তার জন্য প্রথমে আপনারা যেটা করবেন, তা প্রথমে তো ভালো করে পড়াশোনা করতে বলবেন, এটার বিকল্প কিন্তু আর কিচ্ছু নেই। এসব তো মানবে মানবেই যেগুলো আমি এখন বলছি, কিন্তু ভালো করে পড়াশোনা না করলে কিন্তু কিচ্ছু হবে না। তো ভালো করে পড়াশোনা করতে পারবেন, খুব মন দিয়ে পড়াশোনা করতে পারবেন, হার্ডওয়ার্ক ছাড়া কিন্তু কোনো কিচ্ছু হবে না। ইচ্ছা শক্তি আর হার্ডওয়ার্কই আমাদের সব, ভাগ্য ইচ্ছা শক্তি আর হার্ডওয়ার্কই চেঞ্জ করতে পারে। তো যাই হোক, প্রথমে আমি যেটি বলছি যে আপনারা যেখানে বাচ্চাদের পড়াশোনা করাবেন সেই ঘরটা যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনো জানি নোংরা টোংরা বই এদিকে ওদিকে এলোমেলো না থাকে, এবং যেই বিছানা যদি তারা পড়তে বসে তাহলে সাদা একটি চাদর পেতে নেবেন বা টেবিলে সাদা একটি টেবিল ক্লথ দিয়ে দিবেন, এবং ঘরে একটি মা সরস্বতীর ফটো একবার রাখবেন। তারপর পড়তে বসার আগে এখানে প্রণাম করে তাদের পড়তে বসতে বলবেন, মায়ের নাম আগে নিবে, সরস্বতী নামও বলে তারা জপ করে নিবে 11 বার বা 21 বার প্রথমে বলে নিবে। তারপরে জয় জয় দেবী চরচর সারে কুচক শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে, সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। এই মন্ত্রটি পাঠ করবেন, পাঠ করে তারা জানি পড়তে বসে, এবং হাত পা অবশ্যই ধুয়ে ঠুয়ে পড়তে বসবেন। তো এবার চন্দনের একটি ফোঁটা দিয়ে নিতে পারেন, খুবই ভালো হয় এতে, এবং সে ঘরে একটু ধূপ দ্বীপ জ্বালাবেন। অনেকেই ভাববে আমি হচ্ছে পড়তে বসতে বলছি না পূজা করতে বলছি, এটা অবশ্যই মনে রাখবেন পড়াশোনা কিন্তু একটি সাধনা, পড়াশোনা একটি সাধনা, পড়াশোনা একটি পূজাই। তো আপনারা শুধু পড়াশোনা না, আর্ট, ডান্স সবই একটি হচ্ছে ইম্পর্টেন্ট মানুষের অঙ্গ, এগুলো সবই একটা সাধনা। তো সবকেই হচ্ছে রেসপেক্ট করা উচিত। আমরা এই রেসপেক্টের জন্য আমি বলেছি যে ধূপ ধুনা দিবে, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে সেই ঘরটি। তো শুধু এটি পড়াশোনার জন্য বলছি না, আমি সবের জন্যই বলছি। আর হার্ডওয়ার্ক তো অবশ্যই করতে লাগবে। তো এটি ফার্স্ট টিপস যেটা আমি দিলাম। এবার সেকেন্ড যেটা আমি বলবো যে তারা যখন পড়তে বসবে অবশ্যই তাদের মুখ জানি হচ্ছে হয় উত্তর দিকে থাকে নয় পূর্ব দিকে থাকে। সেকেন্ড। থার্ড জিনিস হচ্ছে তাদের প্রতিদিন পুজো দিতে বলবেন, এবং নবগ্রহ স্তোত্রম বলে একটি স্তোত্রম হয়, যদি আপনারা বইয়ে আপনার কাছে না থাকে তাহলে গুগলে সার্চ করতে পারেন এবং আপনারা চাইলে ইউটিউবেও ভিডিও পেয়ে যাবেন নবগ্রহ স্তোত্রমের। তো সেই স্তোত্রমটা তাদের পাঠ করতে বলবেন মন দিয়ে, তাহলে সেই স্তোত্রমের ফলে অনেকটাই হচ্ছে মনোযোগ বৃদ্ধি পায় বাচ্চাদের। আমি ওটা দেখেছি, পরীক্ষিতের জন্যই বলেছি, না হলে বলতাম না। আর এছাড়া আপনারা রুদ্রাক্ষ পড়াতে পারেন, চারমুখী রুদ্রাক্ষ, তিনমুখী রুদ্রাক্ষ, ছয়মুখী রুদ্রাক্ষ, যে কোনো একটি আপনারা ধারণ করাতে পারেন। অবশ্যই ছয়মুখী ভালো হবে। ছয়মুখী আপনারা যদি ছেলে হয় তবে অবশ্যই ডান, এবং মেয়ে হলেও ডান হাতেই পরানো যায়, কোনো অসুবিধা নেই। ডান হাতে পরাবেন বা গলায় পরাবেন, ওটা সবথেকে ভালো হয়। ছয়মুখী রুদ্রাক্ষ আপনারা পরাতে পারেন বাচ্চাদের। তারপর আরেকটা জিনিস তারা করতে পারে যে আপনার কোনো পুকুরে বা নদীতে যদি মাছ দেখে সেখানে একটু আটার গুলি করে সেই মাছগুলোকে খাওয়াতে পারে। মাছকে খাওয়ানো এমনিও খুব ভালো, এটি আলাদা প্রাণীকে খাওয়ানো তো সবসময় ভালো, পাখিকে খাওয়ানো, গরুকে খাওয়ানো, মতো মাছকে এটা ওটা করতে পারে। যারা প্রতিদিন পুজো করতে পারে সে হনুমান চালিসা পাঠ করতে পারে। শনি মঙ্গলবার করতে হবে না, প্রতিদিনই পারলে করা ভালো হনুমান চালিসা। হনুমান চালিসা জানি তারা হচ্ছে পড়তে পারে এবং সরস্বতী ঠাকুরের পুজো উপাসনা এগুলো জানি করে এবং এসবের উপরে তারা জানি খুব ভালো করে পড়াশোনা করে। এই বাচ্চাদের অত দিয়ে এত কিছু বলে তো লাভ নেই, এই কটি যদি তারা ফলো করে এবং আপনারা যদি একটু সাহায্য করেন তাদের এগুলো ফলো করতে, আশা করি আপনারা ফল পাবেন, অবশ্যই ভালো ফল পাবেনই। তো এগুলো ফলো করুন। তারপরে পরীক্ষার জন্য আরও কিছু টিপস দিয়ে দেবো, কিন্তু হার্ডওয়ার্ক ছাড়া কিন্তু কিচ্ছু হবে না। হার্ডওয়ার্ক আর হচ্ছে পড়াশোনা ছাড়া। তাদের ভালো করে পড়তে বলুন এবং মনোযোগ দিয়ে পড়তে বলুন। তো আজকের ভিডিও আমার এটুকুই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।